আর বন্ধুরা দেখো, একটু বিকেল বিকেল ঘুরতে চলে গেছি। আমি তো আমার আগে একটা ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের এখানে কাঠব্রিজ, তারপর কাঠব্রিজে ঘুরে টুরে আমাদের এখানে আবার বিড়লা মন্দির আছে, বিড়লা মন্দিরে চলে গেছি। দেখো ছেলেরা, আমার দুই ছেলে, বৌদি, দাদার মেয়ে আর একটা পাশের বাড়ির মামি, আমরা সবাই মিলে গেছি। দেখো ঢুকছি মন্দিরটা, তো সুন্দর না মন্দিরটা, মানে যতবার যাই যতবার যাই ততবারই মানে এখানে যতবারই যাই ততবারই মানে মনে হয় না যে এই প্রথমবার নতুন, মানে আগেও এসেছি, মনে হয় কি প্রথমবারই আসছি, মানে এত ভালো লাগে জায়গাটা। মানে যারা এখানে তারা তো জানো এই জায়গাটা মানে গেলে কতটা ভালো লাগে। আমাদের এখানে এটা হচ্ছে বিড়লা মন্দির। তারপরে আমি আবার একটু নমস্কার দিয়ে ওপরে উঠলাম, মন্দিরে ওঠার আগে একটু নমস্কার দিয়ে নিলাম, দিয়ে ওপরে যাচ্ছি যেখানে ঠাকুর রয়েছে। জায়গাটা পুরোটাই এত সুন্দর। এখানে আবার বিকেলবেলা সন্ধ্যের পরে আবার এখানে কীর্তন হয়। আর এই যে জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর সময় এখানে অনুষ্ঠান হয়, কি সুন্দর করে সাজায়। আবার জন্মাষ্টমীর সময় দেখি যাওয়ার চেষ্টা করব। দিয়ে বৌদি মনা দেখছি কি ওখানে ওই শান্তির জল মানে চরণামৃত দিচ্ছে, চরণামৃত খেয়ে ওরা হাতটা ধুলো। তারপর আমি আবার গেলাম, আমাকেও দিল। দেখো ওরা মানে মানে ছাড়া পেয়েছে তো, মানে এত সুন্দর মজা করছে তিন ভাই বোন, দৌড়াচ্ছে এখানে, দৌড়ে খেলা করছে। আমার ছেলেরা তো শুয়েই পড়েছে। দিয়ে ওই যে লোক এসছে, সব পাশাপাশি যারা থাকে তারা এসে কীর্তন হয়। তারপর একটু চারিদিকটা ঘুরে নিলাম, চারিদিকটা ঘুরে একটু দেখে নিই। মানে ফুল এই সময় তো তাও ফুল দেখাই যায় না, শীতকালে মানে এত সুন্দর ফুল হয় না, মানে খুবই সুন্দর লাগে। বৌদি আবার একটু ভিডিও করে নিচ্ছে, কারণ সবই তো গেছি ভিডিও করতে। দিয়ে দেখো ফুলগুলো কত সুন্দর। আমার ছোটো ছেলে বলছে, মা আমি ছিঁড়বো। আমি বলছি মনা ছিঁড়বি, ওই দেখ পাশে দুজন বসে আছে তোকে বলবো। আবার বলছে ও মা আমি তোমাকে ফুলটা গিফট করবো। আমি বলছি হ্যাঁ করো। তারপর ও আমাকে আবার গিফট করলো, দিয়ে বলছে তুমি কিন্তু এটা রেখে দেবে। আমি বলছি ঠিক আছে আমি রেখে দেবো। রেখে এবারে ফুল টুল হয়ে গেছে, এবার চারিদিকটা একটু ঘুরবো, চারিদিকটা একটু একটু করে ঘুরে নিলাম, দিয়ে একটু ভিডিও করছি। ওরা আবার ওই দিকটা রয়েছে, আমি আবার এদিকটা দিয়ে একটু ভিডিও করছি। পুরো মন্দিরটা একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। আর ওরা তো যা আনন্দ করেছে তা তো আর বলারই নয়। তিন ভাই বোন এক জায়গায় হয়েছে মানে বিশাল আনন্দ ওদের। পুরো মন্দিরটা পেছন দিকটা ঘুরে টুরে তারপরে আবার চলে গেলাম সাজার জিনিসের দোকানে। সাজার জিনিস নিয়ে এবার বিকেলে সন্ধ্যেবেলা যখন বাড়ি যাচ্ছি, ছেলেরা প্রচুর গেছে।